আপনাদেরকেও অনেক শুভেচ্ছা আমাদের এখানে আসার জন্য। এই মেলা 1976 সাল থেকে প্রথম চালু হয় এবং সেই সময় কলা গাছ দিয়ে চড়ক গাছ ঘোরানো হতো এবং 2 থেকে 3 বছর চড়ক ঘোরানোর পরে আমার বাবা জানতে পারে যে বড়শি দিয়েও নাকি মানুষ ঘোরানো যায়। তখন বাংলাদেশে খবর পায় যে এই লোক আছে। তখন বাংলাদেশে খুঁজতে খুঁজতে ওনাকে খুঁজে পায়। ওনার নাম সাধনবালা। ওই সাধনবালা তারপরে এখানে বড়শি গাঁথা শুরু করে, বড়শি গেঁথে চড়ক ঘোরানো শুরু করে। তারপর থেকে কন্টিনিউভাবে বড়শি ঘোরানো হচ্ছে এবং সেই সময় আরও অনেক ধরনের খেলাও দেখানো হতো। 1.5 কুইন্টাল, 2 কুইন্টাল পাথর বুকে রেখে 5 কিলো হাম্বার দিয়ে পিটিয়ে ভাঙা হতো। এবং এই মেলা চালানোর জন্য পাড়ার প্রত্যেকটা লোক আমার বাবাকে সহযোগিতা করতো, এখনও করে আসছে আমাদের পাড়ার সব ভাই বোন, কাকু কাকিরা। আর এবছর আমাদের 50তম বর্ষ। এবছর শুধু মেলা নয়, মেলার সঙ্গে সঙ্গে এবার আমাদের নাচ গান, ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকছে। তাই এবছর বলবো, আমাদের ইসলামপুরবাসী আমাদের এই ঐতিহ্যপূর্ণ মেলাতে আসার জন্য সবাইকে আমি অনুরোধ করব এবং এই নিরঞ্জন মৃধা স্মৃতি শিব মন্দির নির্মাণকল্পে এবং মেলা পরিচালনা করতে সহযোগিতা করার জন্য আমি আবেদন রাখব। নমস্কার।
পাশাপাশি এখানে
সবাইকে আর আমাদের প্রেস মিডিয়ার পক্ষ থেকে আমাদের দাদা, বন্ধু, ভাই সবাই যারা এসছেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। স্টেট ফার্ম কলোনি এই বিদ্যালয় প্রাঙ্গণে আমাদের এই 50 বছরের এই 50তম এই চড়ক মেলা এবং আমাদের যে মন্দির, শুনতেই পারলেন আমাদের ওস্তাদ তাপস মৃধা যে ব্যাপারটা বললেন, 1976 সাল থেকে এই মেলা আর তার পাশাপাশি এই মন্দির নির্মাণের উদ্যোগ গৃহীত হয়, সেটা আজ 50তম বর্ষে আমরা পদার্পণ করতে চলেছি। এই সুন্দর মুহূর্তে আপনাদের সকলের মাধ্যমে আমরা প্রত্যেকের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই যে স্টেট ফার্ম কলোনি ঐতিহ্য, আপনারা সকলে এর সাথে সামিল হন। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের হিন্দু সংস্কৃতি পরম্পরা, আমাদের এই সমস্ত কিছুকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। আপনাদের প্রত্যেকের সাথে থাকা, আপনাদের প্রত্যেকের সহযোগিতা ভীষণভাবে আমরা এক্ষেত্রে চাইব। আর আরও একটা বিশেষ কথা অবশ্যই বলবো, যেটা তাপস মৃধা বললেন যে এবার এই মন্দির, আমাদের যে মন্দিরের যে অবস্থা ছিল এক সময়, সেখান থেকে এবছর আমাদের মন্দিরের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, যেহেতু 50 বছর, সেই উপলক্ষে 50তম বর্ষে আমাদের এই মন্দিরকে নবরূপে আমরা প্রত্যেকের সামনে তুলে ধরতে চাই। তো সেটাও প্রত্যেকের সহযোগিতা, ইসলামপুরবাসী এবং ইসলামপুর শুধু নয়, বিভিন্ন প্রান্ত থেকে যাদের কাছ থেকে আমরা সহযোগিতা চেয়েছি, প্রত্যেক শিব ভক্ত তারা এগিয়ে এসছেন এবং আরও আনন্দের বিষয় আপনাদের বলবো এখানে যে শুধুমাত্র জাতি, ধর্ম, বর্ণ এখানে কোনো বাধা রাখেনি। বিভিন্ন ধর্মের বিভিন্ন মতামতের মানুষও আমাদের সাথে হাতে হাত মিলিয়েছেন, আমাদের সহযোগিতা করেছেন। কারণ এত বড় একটা উদ্যোগ, এটা সফল করার ক্ষেত্রে এক দুজনের পক্ষে এটা সম্ভব ছিল না। তো আমরা মন্দির প্রায় শেষের দিকে, এটা আমাদের উদ্দেশ্য ছিল যে 14ই এপ্রিল এই মেলা অনুষ্ঠিত হচ্ছে, তার আগে আমরা শেষ করব। কিছু সামান্য কিছু কাজ এখন বাকি আছে, এটাও আমরা সম্পূর্ণ করে ফেলবো। আর আরও একটা বিশেষ বিষয় বলবো আপনাদের, যে একটা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হতে চলেছে খুব তাড়াতাড়ি। এই মেলার পর আরও একটি বিশেষ পর্ব থাকছে, এখানে শিবলিঙ্গ স্থাপন হবে এই মন্দিরে। আর তার পাশাপাশি মহাদেবের অভিষেক, আরও অন্যান্য পুজো অর্চনা আরও থাকছে, সেগুলো পরবর্তীতে আপনাদের অবশ্যই জানাবো আরও একটি পর্বে। তবে এর আগে 14ই এপ্রিল প্রত্যেকের কাছে অনুরোধ রাখবো, এই মন্দিরের শুভ দ্বার উদ্ঘাটন হতে চলেছে, নবরূপে যে নির্মিত মন্দির, আর তার পাশাপাশি আমাদের এই চড়ক মেলা, এটাতে আপনারা প্রত্যেকে থাকলে আমরা ভীষণভাবে আনন্দ পাবো। সবাই মিলে এই সুন্দর মুহূর্তে সাক্ষী থাকবো। আর ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানও সারাদিন ব্যাপী চলবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম পরীক্ষিত ঘোষ।